এটা রাজনৈতিক হত্যা শুধু থ্রম্বোসিসের সাজে, হয়তো সুবল সোরেন আবার যোগ দেবে তার কাজে। এটা রাজনৈতিক হত্যা শুধু থ্রম্বোসিসের সাজে, হয়তো সুবল সোরেন আবার যোগ দেবে তার কাজে। হয়তো আবার ফিরবে প্রিয় ছাত্রের শিক্ষক, সুবল ফেরার প্রতীক্ষাতে ব্ল্যাকবোর্ড আর চক। হয়তো আবার ফিরবে প্রিয় ছাত্রের শিক্ষক, সুবল ফেরার প্রতীক্ষাতে ব্ল্যাকবোর্ড আর চক। এটা ষড়যন্ত্রের মৃত্যু পোস্টমর্টেমে লেখা নেই, চাকরি খেকো বিচারকদের বিচারের মধ্যেই। এটা ষড়যন্ত্রের মৃত্যু পোস্টমর্টেমে লেখা নেই, চাকরি খেকো বিচারকদের বিচারের মধ্যেই। ঘুমিয়ে পড়ার একটু আগে সুবল সোরেন বলো, সহযোদ্ধার রক্তে প্রতিরোধের আগুনে জ্বালো। ঘুমিয়ে পড়ার একটু আগে সুবল সোরেন বলো, সহযোদ্ধার রক্তে প্রতিরোধের আগুনে জ্বালো। শেষ অগ্নি পরীক্ষাতে তুমি বসার হুকুম পেলে, চাকরি খেকো উকিলের দল কুম্ভীরাষ্ট্র ফেলে। শেষ অগ্নি পরীক্ষাতে তুমি বসার হুকুম পেলে, চাকরি খেকো উকিলের দল কুম্ভীরাষ্ট্র ফেলে। অনেক চাপের উৎকণ্ঠার মধ্যে ঘুমিয়ে গেলে, আমরা লড়ব সুবল সোরেন ফিরবে আবার স্কুলে। অনেক চাপের উৎকণ্ঠার মধ্যে ঘুমিয়ে গেলে, আমরা লড়ব সুবল সোরেন ফিরবে আবার স্কুলে।